জ্ঞাপন চলছে। আরো একবার শ্রীকুমার চট্টোপাধ্যায় একটু জোরে করতালি।
এখানেই বসে সবকিছু আনন্দ করুন। আর সবাইকে একটা কথাই বলি,
আপনারা হয়তো জানেন রথের সময় কিন্তু শ্রীভূমির খুঁটি পুজো হয় প্রতি বছর। তো
একটু জোরে হাততালি দিয়ে সমর্থন দিন। সুব্রতদা আছে, খুব বিখ্যাত শিল্পী।
এই বছরে তাদের ভাবনা সরাসরি তোমার সামনে তুলে দিচ্ছি, একবার দেখে নাও। 29শে জুন শারদ উৎসবের সূচনা শ্রীভূমি ক্লাবে। আজকে শ্রীভূমি ক্লাবে খুঁটি পুজোর মাধ্যমে শুরু হবে শারদ উৎসবের সূচনা। ইতিমধ্যে আমরা চলে এসেছি শ্রীভূমি ক্লাবের প্রাঙ্গণে। স্বামীজি বসে আছেন গেটের সামনে পুরো। আর এখন আস্তে আস্তে আমরা যাবো শ্রীভূমি ক্লাবের দিকে। তো চলো আজকের ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে একটা নতুন ফ্রেশ ভিডিও। তো এবার থেকে আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে কলকাতার পাশাপাশি আমাদের মফস্বলের সব রকম সব পুজো প্যান্ডেলের ভিডিও সবার আগে আপডেট পাবে আমার চ্যানেলে। তো তার জন্য কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তো সাবস্ক্রাইব করে রাখো। আর চলো আজকের ভিডিও শ্রীভূমি ক্লাবের শুভ খুঁটি পুজো থেকে শুরু করা যাক। Let's start.
আমাদের মধ্যে Shri Mukesh IPS, commissioner of police Bidhannagar, তাকে পুষ্পস্তবক উত্তরীয় দিয়ে সম্মাননা জ্ঞাপন করছে।
তো আমরা এখন ফাইনালি ঢুকে গেলাম শ্রীভূমিতে। আজকে শ্রীভূমির খুঁটি পুজো। তো চলো সম্পূর্ণটা দেখাবো তোমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। আর যেখানেই তাকাচ্ছি এই খুঁটি পুজোর পোস্টার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এখন সরাসরি চলে যাবো খুঁটি পুজোর সামনে। তো চলো যাওয়া যাক। আর এই রাস্তায় কিন্তু পুজোর সময় পুরো জাঁকজমক করে সাজানো থাকে। এই রোডের ওপরেই কিন্তু খুব সুন্দরভাবে জাঁকজমক লাগে পুজোর সময় দেখতে। আর এখন এই মুহূর্তে আমরা জগন্নাথ দেবের মন্দির আছে আমার ঠিক পাশে। আপনারা হয়তো জানেন রথের সময় কিন্তু শ্রীভূমির খুঁটি পুজো হয় প্রতি বছর। তো এই বছরও ঠিক সেই জন্যই দেখতে পাচ্ছেন এখানে রথ রয়েছে। শ্রী জগন্নাথ দেব এখানে স্বয়ং বসে আছে। ঘরটা খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর ওই সাইডেই হচ্ছে যে মেন অনুষ্ঠান।
যুক্ত থেকে নিজেকে ভীষণভাবে সমৃদ্ধ মনে করি, কারণ এমন একটা পরিবেশ এবং এমন একজন মানুষের সঙ্গ পাওয়া এটা ভাবা যায় না। যাই হোক, আমি খুব ভালো বক্তা নই এবং বেশি সময় নষ্ট করবো না। আমি
এখানেই বসে সবকিছু আনন্দ করুন। আর সবাইকে একটা কথাই বলি, আমরা শ্রীভূমিতে সবাই মিলে, আমাদের প্রায় 400+ মেম্বার আছে, সবাই মিলে দায়িত্ব ভাগ করে নিয়ে সব কাজ করি আমরা। আমাদের কিছুদিন আগে আমাদের ফুটবল টুর্নামেন্ট ইন্টার ক্লাব হয়ে গেছে। শ্রীভূমি।
অপূর্ব সুন্দর একটি মুহূর্ত, সম্মাননা জ্ঞাপন চলছে।
আরো একবার শ্রীকুমার চট্টোপাধ্যায় একটু জোরে করতালি দিয়ে স্বাগত জানাই। মিষ্টান্ন
শ্রীভূমির পুজোর যে নতুন নতুন ভাবনাগুলো প্রতি বছর আমরা দেখে।
এ কিন্তু সুন্দর ঘুমাচ্ছে এখানে, কেউ ডিস্টার্ব করার নেই, দারুণ লাগছে সিনটা।
ঘোষ, মাননীয় Shri Mukesh IPS, commissioner of police Bidhannagar, মাননীয় কৃষ্ণা চক্রবর্তী, শ্রদ্ধেয় মহানাগরিক বিধান
আর এখন আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি Shribhumi ক্লাবের এই জগন্নাথ দেবের মন্দিরের ভেতর দিয়ে। এখন যাবো সামনের অনুষ্ঠানটা তোমার সাথে পুরোপুরি তুলে ধরবো, তো চলো দেখতে থাকো।
শ্রীমতী কৃষ্ণা চক্রবর্তী, তার জন্য সবাইকে বলবো একটু জোরে হাততালি দিয়ে সমর্থন দিন। সুব্রতদা আছে, খুব বিখ্যাত শিল্পী। যত আমার এখানে ম্যারাডোনা থেকে শুরু করে সিএম ম্যাডাম থেকে যত জোর।
আসার জন্য অনুরোধ করছি। চিত্তদা, ঢাকি চিত্তদা, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সংস্কৃতি চক্রবর্তী
প্রচুর ব্লগার চলে এসছে সামনে, দেখো খালি ফোন আর ক্যামেরা, আর কিছু দেখা যাচ্ছে না। আর এখন আপাতত খুঁটি পুজো হচ্ছে, খুঁটি পুজো হচ্ছে এখনো। এরপরে তোমাদের সরাসরি আমি নিয়ে চলে যাব যখন এই থিমটা রিভিল হবে, এইখান দিয়ে থিমটা রিভিল হবে। থিমটা যখন রিভিল হবে আমি তোমাদের দেখাবো। চল।
অঙ্কুশদা আছে এখানে, অঙ্কুশদা।
আর আমরাও এখানে রয়েছি। পিছনে ক্রাউডটা দেখতে পাচ্ছ কত পরিমাণ ভিড় হয়েছে, পিছনে বহুত পরিমাণে ভিড়, কিছু শোনা যাচ্ছে না।
স্বাগত জানাই। রোমিওকে ফুল দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, তাদেরকেও উত্তরীয় দিয়ে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা সম্মাননা জ্ঞাপন। পেছনে পেছনে বহু সাংবাদিক বন্ধুরা আছেন।
জয় মা দুর্গা।
53তম বর্ষ Shreebhumi Sporting Club খুঁটি প্রতিস্থাপিত হলো মাঙ্গলিক পূজা পর্বের পর। 53তম বর্ষে Shreebhumi Sporting Club.
অসাধারণ থিম।
তো এবার নর্থ আমেরিকার নিউ জার্সির স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির এইখানের উপস্থাপনা।
স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির সেন্ট্রাল নিউ জার্সি,
তো তোমরা এখানে আসছো তো কমেন্টে জানাতে ভুলো না। আর তার পাশাপাশি আমরা এখন এগিয়ে চলছি যে প্যান্ডেলের ওইখানে।
রবিশফিল্ড টাউনশিপে হয়েছে। এটা ভারতের বাইরে বিশ্বের সব থেকে বৃহত্তম হিন্দু মন্দির।
আমি তোমাদের ফাঁকায় ফাঁকায় দেখালাম, খুব সুন্দরভাবে দেখাতে পারলাম।
সুতরাং আপনাদের আর আমেরিকা যেতে হচ্ছে না, শ্রীভূমিতে এখানে
ওখানে এত পরিমাণে ভিড় হয়ে গেছে কিছু বলার নেই, প্রচুর পরিমাণে ভিড়। সব রাজ্যের লোক একবারে ওখানে ঢুকে গেছে মনে হচ্ছে ওই স্ক্রিনে। তার জন্য তোমাদের এই বাইরের স্ক্রিনটা দেখিয়ে আসলাম।
আর অসম্ভব লাইটিং আছে ওখানে, সেটা রাস্তাঘাটে আপনারা দেখতে পাবেন।
আর এখানেও কিন্তু লাইন পড়ে গেছে, এখানে রসনা দেওয়া হচ্ছে, মানে ফ্রি স্টল যেটা তোমাদের বললাম।
ওনার চন্দননগরের বিখ্যাত আলোকসজ্জা যিনি করেছে, সেখানে।
তো চলো আস্তে আস্তে আমরা এখন যাবো প্যান্ডেলের প্রাঙ্গণের দিকে গিয়ে বাকিটা দেখাচ্ছি, চলো। তো এই বছরে তাদের ভাবনা সরাসরি তোমার সামনে তুলে দিচ্ছি, একবার দেখে নাও। নর্থ লন্ডনের স্বামীনারায়ণ মন্দির। তো শ্রীভূমি শারদ উৎসবের সূচনা এইবার আজকের থেকে শুরু হয়ে গেল।
খুঁটি প্রতিস্থাপিত হলো, মঙ্গলময় পুজো প্রতিস্থাপন।
আজকে খুঁটি পুজো ছিল শ্রীভূমি, আমরা সেখানে উপস্থিত ছিলাম, তো তোমাদেরও দেখালাম।
আমরা মহেন্দ্র এই মুহূর্তে মঞ্চে মাননীয় সুনীল ঘোষ তার ঘোষণা,
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। এখনও অনেক অনুষ্ঠান হবে। আবার এখন এখান থেকে যেতে হবে সন্তোষ মিত্র স্কোয়ার, সেইখানেরও এই বছর খুঁটি পুজো আজকের একই দিনে, মানে 29 তারিখে এই মাসে।
তিনি মঞ্চে আসবেন এবং এসে আমরা
একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও সাথে ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।
তার এই আচরণে আমরা অপেক্ষা করছি।